এটা হচ্ছে মসজিদের মেইন গেট, পাশে হচ্ছে আপনার 10 ফিট, হাইট হচ্ছে 8 ফিট।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার mirror sheet, 1 mm mirror sheet লাগানো।
mirror.
মসজিদের ভিতরে বাইরে থেকে ভিতরে কেউ দেখতে পারবে না, ভিতর থেকে বাইরে কেউ দেখতে পারবে না। এটা বসবে আপনার সাইড গেটে, যে কোনো সাইজে আপনি ভিয়েতনাম ডিজাইন করে নিতে পারবেন। জুমার দিন যখন আপনার বেশি জায়গার দরকার, বেশি লোক যাতায়াত করে, সেই জন্য আপনার এই মেন গেটটা আপনি এই যে একটা স্লাইডিং খুলে দিলেন, তার পাশে আরেকটা স্লাইডিং খুলে দিলেন, একসাথে আপনার 30 থেকে 35 জন।
হ্যাঁ, ছোটটার সাইজ কিরকম আছে রমজান ভাই এইটার?
এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 4 ফিট, হাইট হচ্ছে 8 ফিট।
তো এগুলো কি কি মালামাল দিয়ে বানিয়েছেন ভাই?
জাহাজের মোটা প্লেট, 6 মিলি জাহাজের মোটা প্লেট, যেটা নোনা পানির নিচে সমুদ্রের চলাচল করে জাহাজ, প্লেট দিয়ে জাপানি প্লেট, আর পিছনে 1 mm mirror sheet.
হ্যাঁ,
Structure out ফ্রেমে আমরা 14 গেজের মোটা বক্স ইউজ করছি। এইটার ক্ষেত্রেও একই সেম 6 মিলি জাহাজের মোটা প্লেট, পিছনে 1 mm মিরর শিট, আপনার বক্স গ্যালমারিজির বক্স, 14 গেজের মোটা বক্স।
হুম হুম।
এটা তো আমরা সেম, যে এটা হচ্ছে আপনার 6 মিলি জাহাজের মোটা প্লেট আর পিছনে 1 mm মিরর শিট দিয়ে এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1700 টাকা।